তো সো হে গাইস, দেখো এখন সকালবেলা, এখন বাজে প্রায় 8:30 বাজে। তোমাদের বৌদি ভাই এখনও ঘুমাচ্ছে, ঠিক আছে? ওর যতক্ষণ না ওরে চা করে ডাকবো ততক্ষণ উঠবে না। ম্যাডাম এখনও দেখো, এই দেখো, এই যে ম্যাডাম ঘুমায় এখনও, ডাকলে উ উ করতে থাকে। তো তোমরা দেখতে থাকো, আগে চাটা করে নেই, চা হচ্ছে, তো চা হয়ে গেছে। হ্যাঁ দেখো 8:30 বাজে এখন ঘড়িতে, তবুও ওঠার নাম করে না। তো চাটা বানাই আনি, তারপর দেখাচ্ছি। চা হয়ে গেছে, চাটাকে খালি ঢেলে নিয়ে আসবো। এ বুচু, পুচু, এ পুচু, পুচু, এই পুচু, ওটো ওটো, কটা বাজে দেখো, উঠবো না? আমি কাজে যাবো না, কাজে এই দেখ, এই দেখ, এই দেখ, মুড়ি দিয়ে কিরকম শুচ্ছে আবার দেখো। আরে বৃষ্টি হচ্ছে সকালবেলা একটু, ব্যাস কি আরামে ঘুমাচ্ছে, যে আমি যে বেরোবো কোনো চিন্তা নাই, দেখছো? হ্যাঁ পুচু, পুচু, ওই শোনো, ওই শোনো, শোনা পুচু, ওটো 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 ওটো, আরে ওটো না, ওই দেখ, দেখছো, দেখো দেখো, আরে চা খাবা না?
ভাল লাগছে না এখন উঠবো না।
আর একটা এদিকে ঘুমাচ্ছে দেখো, একটা এদিকে ঘুমাচ্ছে। আমার এটা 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 হচ্ছে আমার ছুকু মা, এটা আমার একটা মা, এটা আমার একটা মা, এটা একটা মা। কিরম এরা মানে এত ঘুমোতে পারে তা কিছু বলার নাই, তোমরা দেখতেই পাচ্ছ। 8:30 পর্যন্ত কোন বাড়ির মেয়েরা ঘুমায় তুমি দেখো তো, এই যে 8:30 বেশি বাজে, কোন বাড়ির মেয়ে ছেলেরা ঘুমায় বলতে পারো? তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও কার কার বউ এরকম আছে, আমার মতন ডেঞ্জার বউ কার কার আছে, যে সকালবেলা 8:30 9টা পর্যন্ত ঘুমায়, আবার ম্যাডামরা কিছু বললেই তখন তার রাগ হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, এমনি হোক শান্তই, তো সবই ভালো। তো একটু একটু মাঝে মাঝে আমি একটু রাগিয়ে দিই, তো যার জন্য, তো যাই হোক। হ্যাঁ বুঝু, বুঝু, আরে ওটো, এবারে ওটো, চা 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 খাবা না?
না, এখন চা খাবো না, মাথাটা যন্ত্রণা করতেছে।
আর মাথা যন্ত্রণা করতে হবে না, ওটো চা খেয়ে নাও। উঠবা না, উঠবা না, উঠবা না, উঠবা না,
ওহো,
উঠবা না তো, উঠবা না তো, উঠবে না যখন তখন তো টেকনিক তো জানা আছে বন্ধুরা, কি করা যায়? তা দেখতে থাকো। উঠবা না তো, উঠবা না তো, উঠবা না তো, এদিকে দেখো, উঠবা না তো, উঠবা না, উঠবা না, উঠবা না।
উঠবা না,
তোমার এইসবগুলোই না আমার একদম সহ্য হয় না, জানো তো।
উঠবা না, ছুনটু ছুনটু উঠবা না।
ফালতু ছেলে কোথাকারের,
তো গাইস এই ছিল আজকে ঘুম থেকে তোলার টেকনিক।
ফালতু
কারে তো এবার ওটা আবার শুচ্ছে, দেখো কি হলো, ওটা
সর এখান থেকে, ঠাস করে দিত একদম, তুই চাষ কোথাকারের।
উঠবা না, উঠবা না,
এইসব করলে না আমার মাথা পুরো গরম হয়ে যায়।
না না, চা নাও, চা নাও।